নমস্কার ভক্তরা, প্রত্যেককে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল ভয়েস অফ গীতায়। সুপ্রিয় ভক্ত, তোমার কি কখনো মনে হয়েছে যে আমার কপালে কেন এত দুঃখ, কেন এত টাকা পয়সার সংকট, মাসের পর মাস কঠোর পরিশ্রম করেও কেন আর্থিক অভাব পিছু ছাড়ছে না? যদি তোমার ভাবনাও ঠিক এই রকমই হয়, তবে তোমার জীবনে এই সমস্ত সমস্যার সমাধান তোমারই হাতের মুঠোয়। যদি বলি স্বয়ং দেবী লক্ষ্মী তোমার বাড়িতে এসে জীবনকে ভরে দেবে ধন সম্পদ আর প্রাচুর্যে। হ্যাঁ, ঠিকই শুনেছ। আজ আমি আপনাদের এমন তিনটি গোপন উপায় বলবো যা কোটি কোটি মানুষ যুগ যুগ ধরে ব্যবহার করে আসছে দেবী লক্ষ্মীকে প্রসন্ন করতে। এই উপায়গুলি এতটাই শক্তিশালী যে একবার প্রয়োগ করলে তোমার ভাগ্যও বদলে যেতে বাধ্য হবে। তুমি যদি চাও তোমার ব্যাংক অ্যাকাউন্ট উপচে পড়ুক, তোমার ঘরে সুখ ও শান্তি বিরাজ করুক, তাহলে এই ভিডিওটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশ্বাস করুন, এই ভিডিওটির একটি সেকেন্ডও যদি আপনি মিস করেন, তবে হয়তো জীবনের সবচেয়ে বড় সুযোগটি হারাবেন। শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওটির শেষের দিকের কথাগুলি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, যা আপনার জীবনকে আমূল্য পরিবর্তনের শীর্ষে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। চলো শুরু করি সেই ঐশ্বরিক যাত্রা, যেখানে দেবী লক্ষ্মী তোমার জন্য অপেক্ষা করছে। আর ভক্তরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমি ঠাকুর দেবতা ও গীতা পাঠ নিয়ে ভিডিও ছাড়লেই তৎক্ষণাৎ তোমাদের কাছে পৌঁছে যায়। চলুন ভিডিওটির মূল পর্বে যাই। ভক্তরা, দেবী লক্ষ্মীর কৃপা পেতে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই ঘরে ঝাড়ু দিন, প্রয়োজনীয় জঞ্জাল সরিয়ে ফেলুন। রান্নাঘর থেকে শুরু করে বাথরুম পর্যন্ত প্রতিটি কোণা যেন ঝকঝকে থাকে। বিশেষ করে বাড়ির প্রবেশদ্বার এবং ঠাকুরঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অত্যন্ত আবশ্যক। প্রবেশদ্বার হলো দেবী লক্ষ্মীর আগমনের পথ, আর ঠাকুরঘর তার অবস্থানের স্থান। এই স্থানগুলো অপরিষ্কার থাকলে দেবী তোমার গৃহে প্রবেশ করবে না কখনোই। এটি শুধু আপনার স্বাস্থ্য ভালো রাখে না, বরং আপনার জীবনকে ইতিবাচক শক্তি এবং সৌভাগ্যকে আমন্ত্রণ জানানোর জন্য প্রথম ও সবচেয়ে শক্তিশালী ধাপ।
দ্বিতীয় উপায়, সঠিক ব্যয় ও সঞ্চয়। টাকা রোজগার করা কঠিন, কিন্তু সেই টাকা সঠিকভাবে পরিচালন করা আরও কঠিন। অনেকেই মনে করে বেশি টাকা থাকলে বুঝি সব সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু যদি সেই টাকা আপনি সঠিকভাবে ব্যবহার করতে না পারেন, তবে তা আপনার জীবনে আরও বড় সংকট ডেকে আনতে পারে। দেবী লক্ষ্মী অপচয় একদম পছন্দ করেন না। তিনি চান আপনি আপনার উপার্জিত অর্থের প্রতি শ্রদ্ধাশীল হন, তাকে যত্ন সহকারে ব্যবহার করেন। এর অর্থ এই নয় যে আপনাকে কৃপণ হতে বলা হচ্ছে, বরং এর অর্থ হলো আপনাকে বুদ্ধিমানের মতন ব্যয় করতে হবে এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে হবে। একটি বাজেট তৈরি করুন, আপনার আয় ও ব্যয়ের প্রতিটা হিসাব রাখুন, অপ্রয়োজনীয় খরচগুলি চিহ্নিত করো এবং সেই খরচগুলি কমানোর চেষ্টা করো। তৃতীয় উপায়, অন্যের প্রতি দয়া ও সাহায্য। এই উপায়টি হয়তো অনেকেই জানেন না, কিন্তু এটি দেবী লক্ষ্মীকে প্রসন্ন করার সবচেয়ে শক্তিশালী এবং গভীরতম পথ। দেবী লক্ষ্মী কেবল ধন সম্পদের দেবী নন, তিনি মানবতা, মমতা এবং ভালোবাসার প্রতীক। যখন আপনি আপনার হৃদয়কে উন্মুক্ত করেন, অন্যের প্রতি দয়াশীল হন, অসহায় মানুষের পাশে দাঁড়ান এবং তাদের নিঃস্বার্থভাবে সাহায্য করেন, তখন আপনি আসলে দেবী লক্ষ্মীরই সেবা করেন।